যখন আমি এই বিজনেসে ঢুকছিলাম তখন মোটামুটি কিছুটা লজ্জা লাগছে, কারণ এগুলো তো কখনো করি নাই। বাট এখন আস্তে আস্তে কিছুদিন যাওয়ার পরে আস্তে আস্তে ভাবলাম যে লজ্জা দিয়ে কিছু হবে না, যদি আমার প্রতিষ্ঠিত হতে হয় তাহলে লজ্জা যদি আমি রাখি বা এরকম যদি কোনো কিছু না করতে পারি তাহলে আমি ভবিষ্যতে কোনো কিছু করতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বর্তমানে আপনার ঢাকা গুলিস্তান বাইতুল মোকাররমের সামনে আছি। আমি এই বিজনেসটা মূলত আপনার আজকে নিয়ে আপনার 16 দিন হবে, আমার জানার মতে 16 দিন হবে। এর আগে আমি মাদ্রাসায় হেফজখানা খেদমত করতাম। তো মাদ্রাসায় 4 বছরের মোটামুটি খেদমত করছি। করার পরে এখন মোটামুটি আপনার যে সংসারটা আছে না, ওইটা চালাইতে ওই টাকা দিয়ে একটু কষ্ট হয়ে যায়। পরে ভাবলাম যে কোনো একটা ব্যবসা নেই। পরে আমার আপন চাচা একজন এখানে ব্যবসা করে, তো ওনার সাথে আমি পরামর্শ করলাম, জিজ্ঞেস করলাম যে মামা এই কি করা যায়? তো উনি বলছেন ঠিক আছে তুমি আমার কাছে আসো, আসলে পরে দেখা যাবে কি করা যায়। তো আমি ওনার কাছে আসলাম, আসার পরে উনি আমার বলছেন যে আপাতত তুমি এটা করো, করার পরে একটা মোটামুটি পজিশনে যাও, তারপরে যদি অন্য বড় একটা ব্যবসা ধরতে চাও তাহলে তুমি মনে করেন এটা আস্তে আস্তে শিখলে পরে একটা বড় একটা ব্যবসা ধরতে পারবা। পরে আলহামদুলিল্লাহ আমি এটাতে শুরু করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ আমার ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এগুলা মোটামুটি যেগুলো দেখতেছেন মোটামুটি প্রথম অবস্থায় আমি কিনছিলাম, পরে যখন দেখলাম যে না এগুলা বানাইতে পারবো বা আমারে দেখাইছে অনেকেই, তারপরে নিজে আগ্রহ হয়ে এগুলা বানাইতে শুরু করলাম। এগুলো তো আপনি মনে করেন এখানে চিনি মিষ্টি আছে, ওইটার মধ্যে আপনার দুধ, ক্ষীর এবং চিনি দিয়া ওইটা তৈরি করা হয়। পরে ওই যে এটা হচ্ছে আপনার মুরব্বা, যেটা আপনার জালি কুমড়া যেগুলা বলা হয়, ওই জালি কুমড়া এবং চিনি দ্বারা এবং দুধ দ্বারা তৈরি করা হয়। পরে আপনার এখানে আছে সন্দেশ, এই সন্দেশটা হচ্ছে আপনার বাদামি, তারপরে হচ্ছে গুড়, তারপরে হচ্ছে দুধ, এগুলো দিয়ে তৈরি করা হয়। আর এটা হচ্ছে নারিকেলি। নারিকেলি মূলত আপনার নারিকেল যে আছে ওইটারে প্রথম অবস্থায় ওইটারে কাইটা একটু চিকন পলি পলি কইরা তারপরে আপনার ওইটারে বাইজা এই দুধ এবং চিনি দ্বারা তৈরি করা হয় চিনি। পরে ওইটা হচ্ছে বাদামি, ওইটা আপনার চিনি এবং বাদাম। আর এদিকে আছে আপনার নাড়ু, ওইটা আপনার গুড়, নারিকেল আর দুধ, অতটুকু। হ্যাঁ সবই আলহামদুলিল্লাহ আমাদের বানানো। হ্যাঁ আলহামদুলিল্লাহ সবকিছু প্রায় পরিষ্কার। যেটা আছে যে একটা কথা আছে যে একটা হাদিস আছে যে পরিষ্কার হয়েছে ইমানের অঙ্গ, পবিত্র থাকা হয়েছে ইমানের অঙ্গ। তো যতটুকু পারি যে সবকিছু তো মেনটেন করে চলা লাগে, এই জন্য আলহামদুলিল্লাহ যতটুকু পারি পায়ে পরিষ্কার থাকার চেষ্টা করি। মানে নির্দিষ্ট বলতে গেলে আপনার একদম নিম্ন হইলে 2000 টাকা, বা আমাদের যদি একটু ভালো ইনকাম হয় তখন 3000, 4000, 5000 হয়। আমি সর্বোচ্চ 7000 টাকা সেল করেছি। না কোনো লস নেই আলহামদুলিল্লাহ। নষ্ট বলতে একটা প্রোডাক্ট যদি আপনার 4 দিন 5 দিন থাকে ওইটা নষ্ট হয়ে যায়, তো আমরা ওইটা আবার মানে এটা চেঞ্জ করে ফেলা লাগে আর কি, যতটুকু থাকে ওইটা নষ্ট হয়ে যায়, না ওইটা আর রাখা যায় না। এখন যেহেতু আলহামদুলিল্লাহ এটাতে চলতেছে মোটামুটি, তো আবার তো এটাই যতদিন পারি চেষ্টা করবো চলার জন্য। পরে যেহেতু টাকা যদি একটু বাড়বো বা ব্যবসা একটু বড় করার আপনার পজিশনটা হইব, তখন ইনশাল্লাহ ওইটা আবার বড় করে নেব। জি আলহামদুলিল্লাহ আমি হাফেজ এবং কিতাব বিভাগে আপনার কাপিয়া পর্যন্ত পড়ালেখা করছিলাম সিলেট শাহজালাল, সিলেট আন্তর্জাতিক শাহজালাল মাদ্রাসা আছে না ওইখানে। এখন কথা হচ্ছে আমি প্রথমেই বলছিলাম যে মাদ্রাসা যে বেতনটা আছে না, ওইটাতে আপাতত আমার সংসারটা চলতেছে না, এই জন্য আপাতত আমার এখানে আসার মূল কারণ। জি আলহামদুলিল্লাহ এখন আগের থেকে মোটামুটি ভালোই চলতেছে। আগে তো মনে করেন আপনার মাসিক একটা বেতন পাইতাম 10,000 12,000 টাকা, ওটাতে মনে করেন আমার মাসের যে একটা খরচ হতো এটা চলতো না তেমন একটা। এখন তো মনে করেন আলহামদুলিল্লাহ প্রতিদিন আমার 1,000 টাকা 1,500 টাকা প্রতিদিন আমি পাইতেছি। এই জন্য মনে করেন আপনার সবকিছু আলহামদুলিল্লাহ মোটামুটি এখন চলতেছে, কোনো সমস্যা হচ্ছে না। ফ্যামিলিতে আমার আব্বু আম্মু, আমার একটা বোন আছে আর আমার ওয়াইফ। আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত যতটুকুই বিক্রি করছি বা সেল করছি, কখনো আমার প্রোডাক্ট নিয়ে কেউ বাজে মন্তব্য করে নাই। যারাই খাইছে আলহামদুলিল্লাহ সবাই বলছে না আলহামদুলিল্লাহ অনেক ভালোই। প্রোডাক্ট নিয়ে বলতে কি, মানে আমি যারাই খেতে চাই আমি বলবো আলহামদুলিল্লাহ 100% গ্যারান্টি দিয়ে বলবো, সব কিছুতেই মনে করেন আমরা অনেকে তো অনেক অনেক কিছু ভাবে যে এটা খাইলে এই হইবে এই হইবে, আমি মনে করি না, আমরা যেহেতু নিজে বানাই বা আমি আমার টুপি আছে মাথায়, আমি সব কিছু মিলে বলতেছি যে আলহামদুলিল্লাহ আমাদের এখানে একদম 100% ভালো এবং সব দিক থেকে মোটামুটি ভালোই আপনার এগুলো বানানো হয়, মানে কোনো সমস্যা নাই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেহেতু মাদ্রাসার লাইন ছেড়ে এটাতে আসছি, এবং দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে এটার মধ্যে বরকত, পরিপূর্ণ বরকত দান করেন এবং এটা চালাই, এটা দিয়েই আমি আমার সংসার যেন আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে চালাইতে পারি, এই আশা ব্যক্ত করে সবার কাছে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।